আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে চলে আসছি নতুন একটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমরা আজকে আসছি একটা গাভী কেনার জন্য। তো এই গাভীটা একদমই শুকনো একটা গাভী, পাতলা, কোনো ই নাই, গোস ওর শরীরে মাংস বলতে কিছু নাই, যা আছে পুরোটা উলান। তো এই সমস্ত গরুর কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, গাভীটা সুস্থ আছে কিনা সেটা দেখতে হবে। আর সুস্থ থাকলে আপনি যে সমস্ত যে প্রান্তেই নিয়ে যান এই সমস্ত গাভীতে দুধ হবে ইনশাল্লাহ, এতে কোনো মিস নাই। তো গাভী গরুর প্রথমত সুস্থতা দেখবেন কি কি দেখে, কান নড়াচড়া করছে কিনা, জাবর কাটছে কিনা এবং চোখ টলটলা ভাব আছে কিনা। আর যেটা দেখবেন সেটা হচ্ছে খোরা, খোরা লালচে বা কোনো খোরা রোগ আছে কিনা তা দেখলেই আপনি গাভী গরু কেনাকাটা করতে পারবেন। তো এই গাভীটা আমাকে দোহন করে দিচ্ছে আটে দশ লিটার দুধ দেখাইছে। তো মনে হয় না যে দশ লিটার হবে, তারপরও হাটেরা গরু তো বিশ্বাস হয় না কি হবে, বাকিটা আল্লাহ ভরসা। দেখতেছি হাটে অনেক অনেক রকম গরু আসছে, তো এই সমস্ত গরুর চাহিদা একটু বেশি, তার জন্য আপনাদের মাঝে একটু ভিডিও করে আমি দেখালাম। এই সমস্ত গরু কেনার লস নাই বললেই চলে, তো কিন্তু দামটা অনেক বেশি চাচ্ছে। এত দাম দিয়ে এত গরু কেনা আমার পক্ষে সম্ভব না, কারণ গাভী গরু কিনতে হলে ওর চালান খাড়া ওটা প্রথমে দেখতে হবে। যদি আমি বাই চান্স যদি বাচ্চারা নষ্ট হয়ে যায় বা দুধ কম পাই তাহলে তো আমার পুরোপুরি লস, পুরোপুরি লস। যদি এই সমস্ত গরুতে আপনার এক থেকে দেড় লাখ বা দুই লাখ টাকা কেনা থাকে, তাহলে যদি আপনি বাছুর নষ্ট বা দুধ না হয় তাহলে কিন্তু আপনি গাভীটা দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা বেচতে পারবেন না কখনোই। এটা আপনার কী বেচতে হবে, খুব গেলে ষাট সত্তর, শুধু ষাট বা সত্তর বা পঁচাত্তর এই সময় এই সাইজের আপনার এই গাভীটা বিক্রি করা হবে। গাভীটা একদমই গায়ে কাবু, গাড়িটার শরীরে কিছু নাই বললেই চলে। তো যদি আপনারা কম দামে কম রেটে এই সমস্ত গরু কিনতে পারেন তাহলে আপনারা খুব লাভবান হবেন। এটা একদম প্রান্তিক খামারের গরু, শুকনা গাভী। এই গাভী থেকে যদি আপনি কৃমি দোষ, তারপরে আরও বিভিন্ন কিছু দিয়ে মেডিসিন ডাক্তারি ফর্মুলা দিয়ে যদি আপনি এটাকে দাঁড়া করতে পারেন তাহলে আপনি আশা করি এটা থেকে লাভবান হবেন। কারণ এটা হচ্ছে উঠন্ত বয়সের গাভী, মাত্র একটা বাচ্চা দিছে, প্রথম বাচ্চা, এটা হচ্ছে বকনা বাচ্চা হয়েছে। তো এই সমস্ত গরু থেকে যদি আপনার পালে সয় তাহলে মনে করেন যে লাভবান হতে পারবেন, এতে কোনো লাভ মানে পিছু টান নাই, এ লস হওয়ার কোনো কথা নাই এতে। তো এই সমস্ত গরু গাভী গরু, হ্যাঁ বকনা গরু যেহেতু এটা বকনা গরুতে একটা ডর আছে, সেটা হচ্ছে ওলানে হাত দেওয়া দেয় না বা গা ফাল পারে লাফালাফি করে। তো এখান থেকে যদি আপনারা দেখে শুনে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি লাভবান হবেন। আর এই সমস্ত গরু ওর ভবিষ্যৎ আরও বড় হবে ভবিষ্যতে, এখন তো বড় হওয়ার কিছুই নাই। ওর মাত্র এক বাচ্চা দিছে। সাধারণত একটা গাভী বকনা সতেরো আঠেরো বা সতেরো মাসে বা আঠেরো মাসে সিমেন্ট অ্যাকসেপ্ট করে। তো বাচ্চা দিতে দিতে আপনার আড়াই বছর প্লাস হয়ে যায়। তো তখন যদি একটা বাচ্চা হয় তখন গাভীটা ছোটোই থাকে। তো আপনি যদি আরও দুই তিন বছর দুই তিন বিয়ান আপনি পালে দেন তাহলে আশা করা যায় গাভীটা অনেক বড় হবে। তো এই গাভীটাও খুব ভালো একটা গাভী, আমার পছন্দ হয়েছে খুব। গাভীটা পাতলা আছে, একদম চিকন চাকন। যদি ওকে ভ্যাকসিন ট্যাকসিন করানো হয় তাহলে ইনশাআল্লাহ ভবিষ্যতে একটা গাভী হবে। তো যদি আপনাদেরও পছন্দ হয় তাহলে আপনারাও নিতে পারেন। আমার পছন্দ হয়েছে, কিন্তু একটু আমাদের বাজেট অনুযায়ী একটু ছোটো হয়ে যায়, আমাদের আর একটু বড় একটা গাভী হলে পারফেক্ট হতো। তো আমি আগেই বলেছিলাম যে এই গাভীটা যদি প্রান্তিক খামারে নিতে চান তাহলে নিতে পারবেন। গাভীটা শুকনো, কিন্তু আমি এত বড় রিস্ক নিতে চাচ্ছি না বাচ্চা নিয়ে আর দুধ নিয়ে। তো আমি যদি পারি তাহলে আমি দেখে শুনে বাসা থেকে একটা গাভী কিনবো দুধ দেখে। তো এই সমস্ত গরুর আর হাটে গরু হচ্ছে উলান বেঁধে আনা হয়, দুই দিন তিন দিন বা এমনকি চার দিনও না দহন করে। আবার দেখা গেছে এর পাশাপাশি আপনার প্রচুর পরিমাণ খাবার দেয়, ভ্যাকসিনেশন করে দুধ বাড়ানোর জন্য। তো এই সমস্ত জিনিস থেকে বিরত থাকা জন্যই আমি খামার থেকে গাভী গরু কিনবো, হাট থেকে না। তো এই জন্যই আপনার আমার গরুটা খুব ভালো লাগছিলো, এই জন্য আমি আপনাদের মধ্যে ভিডিও করে শেয়ার করলাম। আর আপনারা অবশ্যই গাভী গরু হাট থেকে না কিনে যদি আপনাদের টাকা বেশিও যায় তাহলে আপনারা খামার থেকে বা বাসা বাড়ি থেকেই গাভী গরু কেনার চেষ্টা করবেন। তো আপনাদের এই একটু সাবধানতা করলাম যে খামার থেকে গাভী গরু, যেখান থেকে গাভী গরু কেনেন সুস্থ সবল দেখে গাভী গরু কিনবেন এবং জাতমান দেখে গাভী গরু কেনার চেষ্টা করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে আপনার চালান হাতে রেখে গাভী গরু কিনবেন। হুজুকে মাতাল হয়ে গাভী গরু কেনার কোনো দরকারই নেই। গাভী গরুর প্রজেক্ট একদিনের প্রজেক্ট না যে আমি পারলাম মন ছিল না ছেড়ে দিলাম, এরকম কোনো প্রশ্ন নাই। যদি একটা গাভী আনার পরে বাচ্চা নষ্ট হয় তাহলে একটা খামারই বোঝে যে বাচ্চার কি অভাব। তো ও বাচ্চা নষ্ট হওয়ার সাথে সাথে আপনার গাভীর দুধও শুকিয়ে যাবে। তো সব কিছু দেখে শুনে গাভী গরু কিনবেন আর বাচ্চারা বেশিরভাগ যত্ন নেবেন। তো এই সমস্ত জিনিস অবলম্বন করলে আপনি প্রান্তিক ভালোভাবে খামার করতে পারবেন এবং গাভী গরু জাতমান চিনে গাভী গরু কিনতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।